বামুনহাট স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে ডেকোরেটার্স মালিককে বট সংবর্ধনা। অষ্টমীর সন্ধ্যায় যখন উপচে পড়া ভিড় আর ঢাক শঙ্খের আওয়াজে মুখরিত গোটা বামুনহাট, তখন এক অনন্য মুহূর্তের সাক্ষী থাকলো স্টেশনপাড়া দুর্গাপুজো। এদিন পুজো কমিটির পক্ষ থেকে সংবর্ধনা জানানো হলো এলাকার চেরা পরিচিত ডেকোরেটার্স মালিক নিখিল চন্দ্র অধিকারীকে। সংবর্ধনা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটির সকল সদস্যবৃন্দ। সম্মান পেয়ে আবেগপ্লুত নিখিলবাবু বলেন, প্রায় তিরিশ বছর ধরে ব্যবসার সঙ্গে যুক্ত, অসংখ্য দুর্গাপুজো থেকে শুরু করে কালী পুজোর মণ্ডপ সাজিয়েছি, কিন্তু আজ যে সম্মান পেলাম তা জীবনের অন্যতম স্মরণীয় মুহূর্ত হয়ে থাকবে। আগামী দিনেও স্টেশন পাড়ার সেবায় আমি সর্বদা প্রস্তুত। পাড়ার অন্যতম সদস্য সঞ্জয় মালিক জানান, দীর্ঘদিন ধরে আমাদের পুজো বাইরের ডেকোরেটরস দিয়ে হাতে হতো। নিখিল কাকুর সঙ্গে যোগাযোগ করতে দেরি হওয়ায় অনেকবার সুযোগ হারিয়েছি, তবে এবছর সেই ভুল হয়নি। প্রথম থেকেই আমরা নিখিল কাকুর হাতে দায়িত্ব দিয়েছি, আর তার ফলে এই বছর এক অসাধারণ মণ্ডপ পেয়েছি। অন্যদিকে প্রবীণ সদস্য বাপ্পা আচার্য বলেন, বামুনহাটের প্রবীণ ডেকোরেটর শিল্পী নিখিল দাকে সম্মান জানাতে পেরে আমরা গর্বিত। তিনি ডেকোরেটর শিল্পে এক অনন্য নজির গড়েছেন, তার শিল্পকলা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য। স্টেশন পাড়ার এই দিনের এই সংবর্ধনা শুধু একজন শিল্পীর অবদানকে সম্মান জানানো নয়, বরং এটি এক প্রজন্মের শ্রম ও শিল্পকলার স্বীকৃতি। আসুন শুনে নেই উদ্যোক্তাদের ও নিখিল অধিকারীর বক্তব্য।
আমার খুব ভালো লাগছে। আমি জীবনে কোনোদিন এরকম সম্বর্ধনা আমাকে কেউ করেনি, এবার প্রথম আমাকে সম্বর্ধনা করলো। বহুদিন থেকে বহুত রকম ক্লাবের প্যান্ডেল করছি এবং দুর্গাপূজার বহুত প্যান্ডেল আমি করে এসেছি বহুত দিন ধরে, বহুত বছর ধরে, কিন্তু এবার প্রথম আমাকে সম্বর্ধনা করলো। এই জন্য স্টেশন পাড়াকে আমার খুব ভালো লাগছে এবং এই ছেলেদের ব্যবহারও আমার খুব ভালো লাগছে। আশা করছি এদের পূজা আরও উন্নতি হোক। সামনে যদি আগামীতে আমাকে ডাকে, আমি যদি বেঁচে থাকি, সুস্থ থাকি, তাহলে করার চেষ্টা করব আমি।
বামনহাটে প্যান্ডেল শিল্প বললেই এক কথায় স্টার ডেকোরেটার্স। কতদিন থেকে এই ব্যবসা শুরু করেছেন এবং কিভাবে এই খ্যাতি অর্জন করলেন?
আমি তো তিরিশ পঁয়ত্রিশ বছর থেকে ব্যবসা করি এই প্যান্ডেলের ব্যবসা, কিন্তু যত দিন যাচ্ছে তত তো পরিবর্তন হচ্ছে।
ডেকোরেটার্সের যে শিল্পী তাকে সংবর্ধনা জানালো, এই হঠাৎ এই ধরনের চিন্তা ভাবনা কিভাবে এলো?
মানে অ্যাকচুয়ালি ছাপ্পান্নতম আমাদের পুজো আর কি। আমাদের পঞ্চাশ বছর যে উদযাপন হয়েছিল আর কি, সেই ক্ষেত্রে আমাদের মানে যে প্যান্ডেল হয়েছিল আর কি, তো সেই ক্ষেত্রে আমাদের বাইরের থেকে শিল্পী নিয়ে এসে আমরা প্যান্ডেল করেছিলাম। তো এবারে আমাদের নিখিল অধিকারী মানে স্টার ডেকোরেটার্স কাকু হন আমার বামুনহাটে। এবার সেক্ষেত্রে উনি ওনাকে আমাদের প্যান্ডেল দেওয়ার উদ্দেশ্যটা একেবারেই মানে বাইরে কিছু নয়, উনি করতে পারেননি অনেক সময়, সেটা হচ্ছে মানে উনি সবসময় ব্যস্ততার মধ্যেই থাকতো আর কি। দু চারটা প্যান্ডেল ওনার ওনার চলে আসতো। এবার উনি আমাদেরকে একটু হলে পরে অ্যাভয়েড করতো আর কি। তো এবারে জানি না কিসের জন্য, এটা মা দুর্গার একটা
শেষ পর্যন্ত করতে পারবে।
আশীর্বাদ। আমাদের এখানে নিখিল অধিকারী আঙ্কেলকে আমরা এখানে পেয়েছি, স্টার ডেকোরেটর। আর আশা করি যত দর্শনার্থী এখানে এসছেন সকলেরই একদম মন থেকে আমি বলতে পারবো না, কিন্তু আশা করি আমি ভালো লেগেছে আর কি। যেহেতু এটা গ্রামের পরিবেশের মধ্যে, আশা করি ভালো লেগেছে আর কি।
আমাদের এখানে আমরা যে আমাদের যে যে কালচারটা চলছে, সেই কালচারে আমাদের এখানে যে কোনো ডেকোরেটার্সকে আমরা সেইভাবে মূল্যায়ন করি না, কিন্তু আমরা নিখিল নিখিল অধিকারী মহাশয়কে সেইভাবে দেখি, কেন উনি নতুনত্ব সবখানেই দেন। সেই নতুনত্ব দেওয়ার জন্য আমরা স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটি অনেকবার অনেকভাবে ওনাকে চেয়েছিলাম, উনি ওনাকে পাইনি, কিন্তু উনি অনেকখানে প্যান্ডেল করেছেন, তারা হয়তো তাকে সম্বর্ধনা দেয়নি। কিন্তু আমরা মনে করেছি এবছর প্যান্ডেল করার পরে আমরা মনে করেছি এই গ্রামীণ পরিবেশের মধ্যেও ওনাকে সম্বর্ধনা দেওয়া উচিত। এই স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটি মনে করেছে এবছরে যে প্যান্ডেলটা উনি করেছেন, উনি অনেকভাবে অনেকখানে প্যান্ডেল করেছেন, কিন্তু ওনাকে সেই সম্মানটুকু দেওয়া হয়নি। আমরা মনে করেছি যে আমাদের স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটিতে এবছর যে উনি প্যান্ডেলটা করেছেন সেটা ওনাকে সম্বর্ধনা দেওয়ার মতো, উনি অনেকখানে এই চ্যালেঞ্জটাকে গ্রহণ করার মতো জায়গায় আছেন, সেই জন্যই আমরা এবার তাকে সম্বর্ধনা দিলাম।
আপনার পরিচয়?
বাপ্পা আচার্য, বাংলা স্টেশনপাড়া দুর্গাপুজো কমিটির সদস্য।
Renuka mobile centre and electronics, সমস্ত নামি দামি কোম্পানির স্মার্টফোন, স্মার্ট ওয়াচ, branded charger সহ মোবাইলের সব রকম অ্যাক্সেসরিজ এখন এক ছাদের নিচে একেবারে সুলভ মূল্যে। রয়েছে স্পট ফাইন্যান্স সুবিধা। অল্প ডাউন পেমেন্ট ও ন্যূনতম ডকুমেন্টের মাধ্যমে সহজেই কিনে নিন আপনার স্বপ্নের মোবাইল। শুধু মোবাইলই নয়, রেণুকা ইলেকট্রনিক্সে রয়েছে নামি দামি কোম্পানির fan, geyser, pressure cooker, air cooler, mixer grinder, বিভিন্ন নামি দামি কোম্পানির গ্যাস ওভেন সহ নানা ধরনের আধুনিক ইলেকট্রনিক্স সরঞ্জাম। এছাড়াও রয়েছে সব ধরনের ইলেকট্রিক সরঞ্জাম। আর আসন্ন দুর্গাপূজা উপলক্ষে প্রতিটি মোবাইল কেনাকাটায় থাকছে নিশ্চিত উপহার। তাহলে আর দেরি কেন? আজই চলে আসুন রেণুকা মোবাইল অ্যান্ড ইলেকট্রনিক্স সেন্টারে। নিয়ে যান আপনার পছন্দের স্মার্টফোন ও ইলেকট্রনিক সামগ্রী। আমাদের ঠিকানা Renuka mobile centre, Bamanhat main road, mobile number eight six zero nine zero nine zero nine two three. Renuka mobile and electronics, আপনার ভরসার ঠিকানা, সাশ্রয়ী দামে সেরা মানের নিশ্চয়তা।